ছয় মাস পর পর হবে খতিয়ান সংশোধন। এখন থেকে ভূমি মালিকদের সুখবর প্রদান করার মাধ্যমে যে খতিয়ান রয়েছে এই খতিয়ানগুলো ভূমি মালিকদের নামে নামে যেভাবে প্রদান করা হচ্ছে জমির মালিকানার স্বরূপ বা জমির মালিকানা প্রমাণ স্বরূপ, ঠিক তেমনইভাবে ছয় মাস পর পর এই খতিয়ানগুলো আবার আপডেট করা হবে। সাধারণত বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জমির মালিকানার সঠিক প্রমাণ সংগ্রহ করার জন্য বা জমির প্রকৃত দখলদার কারা বা জমির প্রকৃত মালিক কারা এটা লিপিবদ্ধ করার জন্য যেমন মানে সরকারের পক্ষ থেকে রেকর্ড কার্যক্রম গ্রহণ করা হয় বা রেকর্ড পরিচালনা করা হয়, ঠিক তেমনইভাবে এই রেকর্ডের সময় আবার ভূমি মালিকদেরকে খতিয়ান সরবরাহ করা হয়। এই খতিয়ানের মাধ্যমে প্রমাণিত হয় যে জমির প্রকৃত মালিককে। কেননা সরকারের পক্ষ থেকে যখন রেকর্ড কার্যক্রম গ্রহণ করা হয় ওই সময় জমির প্রকৃত মালিকানার প্রমাণপত্র হিসেবে সঠিক ডকুমেন্টস না থাকলে তাদের নামে জমির মালিকানা প্রদান করা হয় না। যাদেরকে রেকর্ড পরিচালনার সময় বা রেকর্ড পরিচালনার সময়ে যারা সঠিক ডকুমেন্টস বা জমির মালিকানার সঠিক প্রমাণপত্রগুলো দেখাতে পারে, শুধুমাত্র তারাই রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করতে পারে। এখন এই খতিয়ানই সরকারের পক্ষ থেকে ছয় মাস পর পর আবার নতুন করে আপডেট করা হবে। অর্থাৎ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে এবং এই বিষয়ে ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বশীল মাননীয় ভূমি উপদেষ্টা এফ হাসান আরিফ উনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে নতুন করে আর কোনো খতিয়ান প্রস্তুত করা হবে না। বাংলাদেশ ডিজিটাল সার্ভের মাধ্যমে যে খতিয়ান প্রস্তুত হবে বা বিডিএস সার্ভের মাধ্যমে যে নতুন খতিয়ান প্রস্তুত হবে, এই খতিয়ানই হবে সর্বশেষ মালিকানার একমাত্র প্রমাণপত্র। বিডিএস জরিপে যাদের নাম অন্তর্ভুক্ত হবে না তারা কোনোভাবেই পরবর্তীতে জমির মালিকানা লাভ করতে পারবে না। সাধারণত অনেক জমির প্রকৃত মালিক আছে, পূর্বে দেখা গিয়েছে যে রেকর্ড চলাকালীন তাদের তথ্য তারা রেকর্ডের সময় যারা রেকর্ড কর্মকর্তা হিসেবে দায়িত্বশীল থাকে তাদের কাছে তারা উপস্থাপন করতে পারে না, বা রেকর্ড কারিগরের কাছে তারা তাদের বিষয়টি যখন সঠিক ডকুমেন্টস প্রমাণ করার মাধ্যমে বা উপস্থাপন করার মাধ্যমে নিজের নাম যখন অন্তর্ভুক্ত করতে পারে না, তখন ভুল মালিকের নামে বা ভুল ব্যক্তির নামে বা যিনি প্রকৃত মালিক নয় এমন ব্যক্তির নামে রেকর্ড হয়ে যায়। পরবর্তীতে এই সকল ব্যক্তিদের রেকর্ড কারেকশন করে বা রেকর্ড সংশোধন করে উনি সঠিক মালিক বা ওনার জমিটির মালিকানা পাওয়ার কথা এটা প্রমাণ করতে যে ওনাকে অনেক দৌড়াদৌড়ি করতে হয়, ওনাকে মামলা করতে হয়, ওনাকে কোর্টের দ্বারস্থ হতে হয়, এমনকি ওনার সময়ের অপচয় হয়, অর্থের অপচয় হয়। কিন্তু শেষমেশ যেটা হয় সেটা হচ্ছে যে এটা সংশোধন করতে যে ওনার দেখা যায় যে অনেক বড় আকারে একটা ক্ষতির সম্মুখীন হতে হয়। এই কারণে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে ডিজিটাল জরিপটি পরিচালনা করা হচ্ছে, ইতিমধ্যে বাংলাদেশের চারটি জেলায় এই ডিজিটাল জরিপের কার্যক্রম শুরু হয়েছে এবং সফলতার সাথে ওনারা ওনাদের কার্যক্রম অব্যাহত রেখেছে।
এই ডিজিটাল জরিপে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, জমির প্রকৃত মালিক যারা শুধুমাত্র তাদের নামই যেন অন্তর্ভুক্ত হয়। ভুলক্রমে বা বাইফোর্স বা ইললিগাল ওয়ে ব্যবহার করে কোনো ব্যক্তি যেন প্রকৃত মালিককে ঠকিয়ে বা প্রকৃত মালিককে প্রতারিত করে নিজের নাম অন্তর্ভুক্ত করতে না পারে, সেজন্য কর্মচারী বা কর্মকর্তা হিসেবে যারা রেকর্ড কারিগরের বা রেকর্ডের সাথে জড়িত রয়েছে তাদের প্রতি বিশেষ সতর্কতা গ্রহণ করতে বলা হয়েছে এবং বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে যে তারা যেন সমস্ত অবস্থায় বা সর্বক্ষণ তারা সতর্কতা অবলম্বন করে তবে সঠিক মালিক যারা তাদের নাম যেন রেকর্ডে অন্তর্ভুক্ত করে। এবং এখানে যেহেতু সঠিক মালিকদের নামে অন্তর্ভুক্ত করা হবে, যার কারণে পরবর্তীতে নতুন করে জমির মালিককে সেটা জানার জন্য সরকারের পক্ষ থেকে আর কোনো রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হবে না। কেননা একটি রেকর্ড কার্যক্রম পরিচালনা করতে সরকারের বিপুল পরিমাণ অর্থের অপচয় হয়। আর বাংলাদেশে প্রত্যেকটা যে জেলা আছে, প্রতিটা জেলার প্রত্যেকটা থানাতে, প্রত্যেকটা মৌজাতে প্লট টু প্লট সরেজমিনে উপস্থিত হয়ে যদি রেকর্ড পরিচালনা করতে হয়, সেক্ষেত্রে সরকারের ব্যাপক আকারে একটা রাজস্ব সেখানে অপচয় হয়। এই কারণে মূলত সরকারের পক্ষ থেকে পরবর্তীতে সংশোধিত কোনো জরিপ কার্যক্রম পরিচালনা করা হবে না আর, কারণ সংশোধিত জরিপ কার্যক্রম পরিচালনা করা মানে সেখানে ওই জরিপটাকে একটা অসম্পূর্ণ জরিপ বলা চলে। যেমন পূর্বে আমরা দেখেছি যখন সিএস রেকর্ডটি হয়েছে, সিএস রেকর্ডটি সর্ব প্রত্যেকটা জেলাতে প্রতিটা থানায় উপস্থিত হয়ে প্লট টু প্লট একেবারে মৌজায় উপস্থিত হয়ে বা প্রত্যেকটা প্লটে উপস্থিত হয়ে সরে জমিনে সেখানে জরিপ কারিগর উপস্থিত হওয়ার মাধ্যমে ওনারা রেকর্ড কার্যক্রম পরিচালনা করেছিল, যার কারণে সিএস রেকর্ডটি ছিল এক প্রকার সঠিক রেকর্ড এবং সিএস রেকর্ডে সামান্য পরিমাণও কোনো ভুল ত্রুটি হয়নি। পরবর্তীতে বাংলাদেশে আরও যে দুইটা রেকর্ড কার্যক্রম পরিচালিত হয়েছে, এই দুইটা রেকর্ডই ছিল মূলত সরেজমিনে উপস্থিত না হয়ে বা প্লটে প্লটে উপস্থিত না হয়ে সংশোধিত রেকর্ড, অর্থাৎ এসএ রেকর্ড, আরএস রেকর্ড বা বিআরএস রেকর্ড বা সিটি জরিপ, আমরা যে জরিপটার কথাই বলি না কেন, এই জরিপগুলো কখনো প্লট টু প্লট বা সরেজমিনে উপস্থিত হয়ে নতুনভাবে নকশা প্রণয়ন করার মাধ্যমে এই রেকর্ড কার্যক্রম পরিচালিত হয়নি। এগুলোকে সংশোধিত জরিপ বলা চলে, অর্থাৎ সিএস রেকর্ডটিকে মূল জরিপ হিসেবে গ্রহণ করে সিএস রেকর্ড পরবর্তী সময়ে মালিকানা তথ্য হালনাগাদ করার জন্য এই রেকর্ডগুলো পরবর্তীতে সংশোধন আকারে বা সংশোধিত আকারে রেকর্ডগুলো পরিচালিত হয়েছিল। তো এই কারণে এই রেকর্ডগুলোতে বিভিন্ন ভুল ত্রুটি লক্ষ্য করা যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে জমির প্রকৃত মালিকের নাম বাদ পড়েছে, আবার এমনও হয়েছে যে জমির মালিকানার তথ্য ওনার বা জমির মালিক হিসেবে ওনার নামে যতটুকু জমি এন্ট্রি হওয়ার কথা ছিল বা যতটুকু জমির মালিকানা ওনার দাগের ভিতরে পাওয়ার কথা ছিল, ওনার দাগে জমির পরিমাণ কমে গিয়েছে, কারোর আবার জমির পরিমাণ বৃদ্ধি হয়ে গেছে। এই ধরনের সমস্যা বাংলাদেশের প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা থানার, প্রত্যেকটা মৌজাতে বেশিরভাগ ভূমি মালিকদের ক্ষেত্রে এ ধরনের সমস্যা হয়েছে। এই কারণে ভূমি মালিকদের এই সমস্যা সমাধানের জন্য তাদেরকে পরবর্তীতে বিভিন্নভাবে হয়রানির সম্মুখীন হতে হয়েছে। এমনকি তিনারা তিনাদের জীবদ্দশায় এই ধরনের সমস্যার সমাধান করতে পেরেছে বা জীবদ্দশায় সমাধান পেয়েছে এমনও কিন্তু অনেক ব্যক্তির ক্ষেত্রে হয়নি। তো এ ধরনের কোনো সমস্যা যেন পরবর্তীতে না হয় আর নতুন করে কোনো সংশোধিত জরিপ যেন আর পরিচালনা করতে না হয়, তার কারণে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সংশোধিত কোনো জরিপ আর নিয়ে আসা হবে না। একটাই জরিপ হবে এবং এটাই হবে লেটেস্ট জরিপ। এরপরে নতুন করে আর কোনো জরিপ কার্যক্রমে পরিচালিত হবে না। আর এই লেটেস্ট জরিপটির নামই দেওয়া হয়েছে বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা বিডিএস সার্ভে। এই ডিজিটাল সার্ভেতে যে ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার করা হচ্ছে এগুলো অত্যন্ত আধুনিক মানের এবং অত্যন্ত প্রযুক্তি সম্পন্ন। এখানে ড্রোন এবং স্যাটেলাইট নির্ভর এই জরিপ কার্যক্রম পরিচালনা করা হচ্ছে, যার কারণে সঠিকভাবে প্রকৃত মালিক যারা শুধুমাত্র তাদের নামই এই রেকর্ডে অন্তর্ভুক্ত হবে। তবে এরপরও যদি কোনো ব্যক্তির নাম রেকর্ডে অন্তর্ভুক্ত করতে না পারে, সেক্ষেত্রে তাকে আবার ওই হয়রানির মুখোমুখি হতে হবে, তাকে আবার রেকর্ড সংশোধনের জন্য কোর্টে দৌড়াদৌড়ি করতে হবে, তাকে আবার অর্থের অপচয় করতে হবে, সময়ের অপচয় করতে হবে। তো মূল বিষয় যেটা, সেটা হচ্ছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে পরবর্তীতে আর কোনো রেকর্ড পরিচালিত হবে না। তাহলে সেখানে রেকর্ডের পরিবর্তে সরকার কিভাবে মালিকানার তথ্য আবার হালনাগাদ করবে? এখানে কিন্তু একটা কোয়েশ্চেন থেকে যায়। এই কোয়েশ্চেনটা হচ্ছে, এমন হয় যে রেকর্ড হয়ে গিয়েছে, রেকর্ড হয়ে যাওয়ার পরে জমিতে আবার বিক্রয় হচ্ছে, অর্থাৎ নতুন মালিক সেখানে তৈরি হচ্ছে। আর এই নতুন মালিক তৈরি হওয়ার পরেই নতুন মালিকের নাম সরকারের রেকর্ড বইতে অন্তর্ভুক্ত করার জন্য কিন্তু নামজারি প্রক্রিয়াটা থাকবেই। অর্থাৎ জমির পূর্বের যে মালিক ছিল, জমির পূর্বের মালিকের নাম পরিবর্তন করে দিয়ে নতুন যে ব্যক্তি জমিটি ক্রয় করেছে তার কাছ থেকে সরকারি রেকর্ড বইতে নতুন মালিক হিসেবে ওনার নাম অন্তর্ভুক্ত করার জন্য উনি যে নামজারি প্রক্রিয়াটা সম্পন্ন করেন, এটার মাধ্যমে কিন্তু সরকার নিশ্চিত হয় যে নতুন মালিক হিসেবে এখন এই ব্যক্তি এই জমিটির মালিকানা পেয়েছে আর পূর্বের মালিক জমিটি বিক্রয় করে দিয়েছে। তাহলে নতুন মালিক যে ব্যক্তি হলো ওনার নাম তো অবশ্যই রেকর্ডে অন্তর্ভুক্ত করতে হবে। আর এটার জন্য সরকারের পক্ষ থেকে তাহলে পরবর্তীতে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে? সরকারের পক্ষ থেকে যে পদক্ষেপটি নেওয়া হচ্ছে সেটি হচ্ছে ছয় মাস পর পর রেকর্ড আপডেট করা হবে। আমরা যেমন দেখি বিভিন্ন সফটওয়্যারগুলো আমরা যারা ব্যবহার করি, এখন যেহেতু অ্যান্ড্রয়েড ফোন বা স্মার্টফোন সকলের হাতে হাতে আছে, এই স্মার্টফোনে আমরা যে বিভিন্ন অ্যাপসগুলো ব্যবহার করি বা বিভিন্ন সফটওয়্যারগুলো যেগুলো ব্যবহার করি, এই সফটওয়্যারগুলো কিন্তু আপডেট হয়। যেমন আপনি এখন যদি একটা ফোন কেনেন, আপনার ফোনে যে সফটওয়্যার দেওয়া থাকে এই সফটওয়্যারটা বা যে ভার্সন থাকে, সাধারণত দেখা যায় যে এখন তেরোতম ভার্সন বা চোদ্দতম ভার্সন হয়তো আপনি দেখে কিনেছেন।
পরবর্তীতে কিন্তু আবার আপডেট দিয়ে আপনার এই ভার্সনটা সতেরোতম, আঠারোতম বা উনিশতম পর্যন্ত কিন্তু এই ভার্সনে উন্নীত হয় বা ডেভেলপড হয়। অর্থাৎ এইভাবে কিন্তু আপনার সফটওয়্যারটিকে কিন্তু আপডেট করা যায়। আর আপডেট করা মানে আপনার পূর্বের তথ্য যে সেখানে সম্পূর্ণ বাতিল করে নতুনভাবে আপনার এটা আপডেট হবে এরকম না। অর্থাৎ আপনি যখন এই তথ্যটা আপডেট হবে তখন পূর্বের যার তথ্য ছিল সেটা যখন খারিজ করার দরকার সেটা খারিজ হয়ে যাবে, আর নতুন যে নামটা সেখানে এন্ট্রিভুক্ত হওয়ার কথা সেটা এন্ট্রিভুক্ত হবে। সরকারের পক্ষ থেকে এই সিস্টেমটা পরিচালনা করা হবে এবং এটা পরিচালিত হবে প্রত্যেকটা এসিল্যান্ড অফিস থেকে বা সহকারী কমিশনার ভূমি প্রত্যেকটা উপজেলাতে যে এসিল্যান্ড অফিসগুলো আছে এই এসিল্যান্ড অফিসগুলো থেকে এই আপডেট কার্যক্রম গ্রহণ করা হবে। অর্থাৎ ধরে নিন এই থানার অন্তর্গত বা এই উপজেলার অন্তর্গত জমি রেকর্ডের পর হয়তো ক্রয় বিক্রয় হয়েছে। যেহেতু ক্রয় বিক্রয় হয়েছে তাহলে যে ব্যক্তি ক্রয় করেছে তার নামে রেকর্ডের সময় ওনার যে খতিয়ান দেওয়া হয়েছিল ওনার খতিয়ানে জমি ছিল একশো শতাংশ বা এক একর ধরে নিলাম। উনি পরবর্তীতে আরও বিশ শতাংশ জমি ক্রয় করেছে। এখন ছয় মাস পর যখন আবার নতুন করে ওনার নাম আপডেট হবে, উনি মালিক হিসেবে তখন ওনার নামের পাশে আর একশো শতাংশ থাকবে না, তখন একশো বিশ শতাংশ আসবে। অর্থাৎ ওনাকে তখন আবার আপডেটকৃত খতিয়ান সরকারের পক্ষ থেকে সরবরাহ করা হবে বা সাপ্লাই করা হবে। অর্থাৎ উনি যখন নামজারির জন্য আবেদন করবে, ওনার নামজারি আবেদনের সাথে ওনার নামজারি যেহেতু এখন আমরা প্রস্তাবিত খতিয়ান পাই, নামজারি খতিয়ান পাই, সেম একইভাবে তখন প্রস্তাবিত খতিয়ান দেওয়া হবে, তবে সেটা অনলাইনে এন্ট্রি হয়ে যাবে এবং অনলাইনে ওনার নামের পাশে তখন একশো বিশ শতাংশ শো করবে এবং উনি আবার অ্যানালগ পদ্ধতির খতিয়ানও হাতে পাবে এবং ওনার যে একটা স্মার্ট যে একটা কার্ড দেওয়া হবে বা ওনার মালিকানা যে একটা প্রমাণপত্র হিসেবে ওনার একটা স্মার্ট কার্ড থাকবে, সেই স্মার্ট কার্ডে অটোমেটিকভাবে ওনার এই জমির পরিমাণটা যোগ হয়ে যাবে, অ্যাড হয়ে যাবে। আর যে ব্যক্তি জমিটা বিক্রয় করেছে ওনার নামের পাশ থেকে ওই জমিটা ডিডাকশন হয়ে যাবে বা ওই জমিটা হ্রাস হয়ে যাবে। অর্থাৎ সেম অটোমেটিকভাবে অটোমেশন সিস্টেমে সম্পূর্ণ ডিজিটাল ওয়েতে এই কার্যক্রমটি পরিচালিত হবে। যার কারণে বাংলাদেশ সরকার কিন্তু নতুন করে পূর্ববর্তী তিনটে সফটওয়্যারের পাশাপাশি আরও নতুন করে দুইটা সফটওয়্যার কিন্তু লঞ্চ করেছে, যেটা আমরা পহেলা ডিসেম্বর পহেলা ডিসেম্বর সকাল নটা থেকে এই সফটওয়্যারগুলো কিন্তু লঞ্চ করা হয়েছে। মাননীয় ভূমি উপদেষ্টা নিজেই সফটওয়্যারগুলো উদ্বোধন করেছে, যেটা ভূমি ব্যবস্থাপনা সিস্টেম নামে একটা সফটওয়্যার এবং ল্যান্ড গেটওয়ে সার্ভিস নামে আরেকটি সফটওয়্যার। এই সফটওয়্যারগুলোর মাধ্যমে ভূমির এই কার্যক্রমগুলো পরিচালনা করা হবে। পাশাপাশি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আরও উদ্যোগ নেওয়া হচ্ছে যে আরও নয়টি সফটওয়্যার চালু করা হবে। সর্বমোট চোদ্দোটি সফটওয়্যার নিয়ে আসা হচ্ছে। এই সফটওয়্যারগুলোর মাধ্যমে বাংলাদেশে একেবারে আপামর জনসাধারণের একেবারে রুট লেভেল থেকে আপ লেভেল পর্যন্ত, অর্থাৎ সেই কক্সবাজার থেকে পঞ্চগড় পর্যন্ত, ওইদিকে আপনার সিলেট থেকে চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত প্রত্যেকটা জেলার প্রত্যেকটা উপজেলা প্রত্যেকটা ভূমি নাগরিক যারা আছেন, যারা বাংলাদেশের অধিবাসী, তারা পৃথিবীর যে প্রান্তে অবস্থান করুক না কেন তাদের মালিকানার তথ্য অটোমেটিকভাবে অটোমেশনভাবে হালনাগাদ হয়ে যাবে এবং সেটা এই হালনাগাদের কার্যক্রম সরকারের পক্ষ থেকে গ্রহণ করা হবে, যেটা ছয় মাস পর পর আপডেট হবে। তাহলে ভিউয়ার্স, আশা করে বুঝতে পারছেন যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে নতুন করে আর কোনো রেকর্ড কার্যক্রম পরিচালিত হবে না। শুধুমাত্র যে রেকর্ড সর্বশেষ লেটেস্ট আকারে বিডিএস রেকর্ডটি হচ্ছে, এই রেকর্ডটিকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সর্বশেষ রেকর্ড হিসেবে গ্রহণ করা হচ্ছে এবং এটার উপরে ভিত্তি করে পরবর্তীতে মালিকানার তথ্য হালনাগাদ হবে এবং সেটা ছয় মাস পর পর হালনাগাদ হবে।